আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প অকল্পনীয়। গল্পটি তাহলে শুরু করি। এই সমু, শুনছিস কি রে? একটা চেনা কণ্ঠস্বর শুনতে পেয়ে সমর্পণ পিছন ফিরে তাকিয়ে দেখল রিঙ্কি ওকে ডাকছে। তুই এখানে? পাল্টা প্রশ্ন সমুর। প্রায় 15 বছর বাদে তোর সাথে দেখা হলো। আগে বল, কেমন আছিস? প্রায় এক নিঃশ্বাসে কথাগুলি বলে ফেলল সমু। ভালোই আছি রে, কানাডার ফ্লাইটের জন্য ওয়েট করছি। তা কাকু কাকিমা সবাই ভালো আছেন তো? তুই কোথায় চললি? রিন্তি জিজ্ঞেস করল। দিল্লি এয়ারপোর্টে যে এইভাবে ওদের দুজনের হঠাৎ দেখা হয়ে যাবে তা সত্যিই ওদের কল্পনাতেও আসেনি। আমি তো ইউএসের ফ্লাইট ধরব। তুই হয়তো জানিস না, প্রিন্সটন ইউনিভার্সিটিতে বছর দুই হলো ফিজিক্সের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আমি জয়েন করেছি। 15 দিনের ছুটিতে এসেছিলাম, এখন আবার কর্মস্থলেই ফিরছি। তুই কানাডায়? কি ব্যাপার, বরের কাছে যাচ্ছিস না অন্য কিছু? বেশ কৌতূহলের সাথেই সমু রিন্তিকে জিজ্ঞেস করল। তুই কি আমার সাথে ফাজলামি করছিস? বিয়ে সাথে কিছু হলো না, এর মধ্যে বর আসছে কোত্থেকে? আরে হতেও তো পারি। যাকগে, বল ওখানে কি করছিস? গত বছর MBA complete করে কানাডায় একটা বেসরকারি ব্যাংকে অ্যাপ্লাই করলাম, পরীক্ষা টরীক্ষা দিলাম আর লাকিলি কাজটাও পেয়ে গেলাম। এই আর কি। ওখানেই কি তোর সেটেল করার ইচ্ছা? এই মুহূর্তে তো কিছু বলা যায় না, সবটাই নির্ভর করছে ভবিষ্যতের গতি প্রকৃতির ওপর। সেটা অবশ্য ঠিক। কাকুর আর ক বছর আছে চাকরির? বাবার আর বছর দুয়েকের মতো আছে। তোরা এখনও কানপুরের সেই রেল কোয়ার্টার্সেই আছিস তো? হ্যাঁ, কানপুরেই আছি, তবে অন্য জায়গায়। বাবার প্রমোশন হওয়ায় বছর তিনেক হলো একটা বাংলো পেয়েছি, এখন সেখানেই আছি। সমু, একটা কথা বলবো? তুই কিন্তু ঠিক আগের মতোই আছিস, ঠিক ছোটবেলার দিনগুলোর মতো। ওদের কি খবর রে? টুবলু, পিঙ্কির কতদিন ওদের সাথে যোগাযোগ নেই। পিঙ্কির তো গত বছর বিয়ে হয়ে গেল। ও একটা ভালো চাকরিও করে কেন্দ্রীয় সরকারি অফিসে, আর ওর হাবি হলো গিয়ে ডাক্তার। বর্তমানে ওরা রয়েছে ব্যাঙ্গালোরে, আর টুবলু তো আইটিতে আছে, বিয়ে থা এখনও করেনি। এই হলো গিয়ে ওদের খবর। না, এবার তো আমার ওঠার সময় হলো রে। আরও অনেক কথা ছিল, পরে শুনবো। এখন চটপট করে ফোন নাম্বারটা বলে ফেলতো দেখি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। সমু একটা মিসড কল দিলে রিন্তি ওর নাম্বারটা তখনই সেভ করে নিল। যেতে যেতেই সমু বলল, বাই রিন্তি, ফোন করবি কিন্তু। রিন্তির এখনও কিছুটা সময় আছে ফ্লাইট ছাড়ার। ও বসে বসে ভাবতে লাগলো ওদের ছোটবেলাকার সেই সব দিনগুলো। ওদের দুজনেরই বাড়ি ছিল কলকাতার ভবানীপুরে, একেবারে পাশাপাশি। দুই পরিবারের মধ্যেও ছিল খুব সৌহার্দ্য। বলতে গেলে পরস্পরের বাড়িতেই ওদের দুজনের শৈশবটা কেটেছিল। রিন্তি বছর দুয়েকের ছোট হলেও বোঝার উপায় নেই ওদের বন্ধুত্বটা ছিল এতটা প্রকট। রিন্তিরা যখন কলকাতা ছেড়ে চলে গেল তখন রিন্তি ক্লাস 7 আর সমু 9-এ পড়ে। দুজনের তখন কি কান্না! আর রিন্তিকে যেমন সমুর মা ভালোবাসতেন, সমুকেও ঠিক তেমনি রিন্তির মা। ভালোবাসার অবশ্য কারণও আছে, দুজনেই এত নম্র প্রকৃতির, না ভালোবেসেও পারা যেত না। এছাড়া পড়াশোনাতেও দুজনে ছিল খুব সিরিয়াস। ওরা চলে যাওয়ার পরেও বেশ কিছুদিন চিঠিপত্রের মাধ্যমেই ওদের পরিবারের মধ্যে যোগাযোগটা ছিল, কিন্তু কালক্রমে সেটাও ক্ষীণ হয়ে যায়। দুজনই বাড়িতে নিজেদের গন্তব্যে পৌঁছানোর সংবাদ দেওয়ার অব্যহিতি পরেই যেটা জানালো তা হলো ওদের এই অভাবনীয় সাক্ষাতের কথা। এতে দুই বাড়ির লোকই যে খুব খুশি হয়েছিল তার বলার অপেক্ষা রাখে না। কতদিন বাদে এই যোগাযোগ! আর দেরি না করে পরের দিনই সমুর মা রিন্তিকে ফোন করে সব খবরাখবর নিয়ে ওর বাবা মার ফোন নাম্বারটাও নিয়ে নিলেন। সত্যি কয়েকদিনের মধ্যেই দুই পরিবারের মধ্যে স্থানিক দূরত্বটা যেন পুরোপুরি মুছে গেল। তাদের কথা যেন কিছুতেই আর ফুরোতে চায় না। বেশ ভালোই কাটছিল। বছরখানেকের মধ্যেই সমুদের পরিবারে নেমে এলো এক ভয়াবহ দুর্দিন। এক পথ দুর্ঘটনায় সমুর বাবা অকালেই চলে যাওয়াতে ওর মা স্বাভাবিকভাবেই খুব ভেঙে পড়লেন। এই অবস্থায় সমু অনেকবার মাকে ওর কাছে নিয়ে যেতে চাইলেও ওনাকে কিছুতেই রাজি করানো গেল না। অগত্যা সব সময়ের জন্য বাড়িতে একজনকে রেখে দেওয়ারই ব্যবস্থা করল। আগেও কয়েকবার বলেছিলেন, এই অবস্থায় আবারও বিয়ের কথাটা পারলেন ওর মা। মা দেখো, আমার তো এখন অত সময় নেই, তুমিই দেখাশোনা করো। তোমার ভালো লাগলে পরে যদি তারা বিয়ে দিতে রাজি থাকেন তবে নয় আমি একবার গিয়ে দেখে আসব। তবে তাড়াহুড়োর কিছু নেই, ধীরে সুস্থে এগোনোই ভালো। এইভাবেই মনের কথাটা সমু ওর মাকে জানালো। পতিবিয়োগের ধাক্কাটা একটু সামলে নিয়ে কয়েক মাস বাদেই উমাদেবী সমুর পাত্রী দেখাশোনার কাজে মন দিলেন। কোনো ভালো পাত্রীর সন্ধান পেলেই সমুর সাথে তা নিয়ে ফোনালাপও সেরে ফেলেন। তবে এখন তো সবে দেখাশোনা শুরু, সব ঠিকঠাক হতে আরও বেশ কিছু সময় তো লাগবেই।
এখন রিন্তি মাঝে মধ্যেই সমুকে ফোন করে, সমুও পাল্টা করে। দুজনেই পরস্পরের খোঁজ খবর নেয়। সমুর বাবার মৃত্যুর খবর পেয়ে রিন্তি খুবই অবাক হয়ে গেছিল। ভাবতেই পারছিল না কাকুর এই অকাল মৃত্যুর কথা। খবরটা শোনার সাথে সাথেই ওর মনে ভিড় করে আসছিল কত যে স্মৃতি। কিছুক্ষণ ধরে তো স্মৃতিচারণাই করে গেল ও। এর বেশ কিছুদিন বাদে রিন্তি একদিন সমুকে ফোন করে কথায় কথায় জানালো যে ওর হয়তো আর কানাডায় থাকা হচ্ছে না, কেননা ওর বাড়ি থেকে বিয়ের দেখাশোনা চলছে, অনেকটাই এগিয়ে গেছে, কিছুটা এখনও বাকি রয়েছে। এত ভালো চাকরিটা ছেড়ে দিবি? সমু প্রশ্ন করল। সে কি আর করা যাবে বল, ছেলেটাকে ভালো লাগলো তাই রাজি হয়ে গেলাম। আর আমি জানতামও এই বিয়ের কারণেই হয়তো আমাকে একদিন এই চাকরিটা ছাড়তে হবে। তবে তোর MBA আছে তো, যে কোনো জায়গাতেই আবার ভালো একটা জব পেয়ে যাবি। দেখা যাক কি হয়, ভবিষ্যতে বলবে। মার সাথে তো সমুর প্রতিদিনই রাতে কথা হয়, তখনই সমস্ত খবরাখবরের পারস্পরিক আদান প্রদান ওদের মধ্যে হয়ে যায়। একদিন সমু ওর মাকে রিন্তির বিয়ে ঠিক হয়ে যাওয়ার কথা জানালে উনি ঈষৎ বিস্ময় প্রকাশ করে বললেন, তাই নাকি? ভালোই হয়েছে, ওর বাবার রিটায়ারমেন্টের আগে মেয়েটার বিয়ে হয়ে গেলেই ভালো। এইবার তোর বিয়েটা দিয়ে যেতে পারলে আমার একটু শান্তি হয়। সমু, জানিস তো, তোর জন্য একটা মেয়েকে দেখেছি, মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে, আর মেয়ের বাড়ির সবারও তোকে খুব পছন্দ। আমি মোটামুটি একটা কথা দিয়েছি, তবে তোর সিদ্ধান্ত জানতে পারলেই পাকাপাকিভাবে বলবো। তোকে মেয়েটির ছবি সহ পরিচয় পাঠাচ্ছি, দেখ তোর পছন্দ হয় কি না। হোয়াটসঅ্যাপে মেয়েটার বৃত্তান্ত সহ ছবিটা দেখা মাত্র সমুর যে শুধু ভালো লেগেছিল তাই নয়, ও খুব অবাকও হয়ে গিয়েছিল। মা কি করে ওর ব্যক্তিগত পছন্দটা এত ভালো করে আগেভাগেই জানতে পেরে গেল। তবে বৃত্তান্ত বলতে শুধু পাত্রীর নামটাই তিনি পাঠিয়েছিলেন, তমালিকা চক্রবর্তী, রিন্তির পোশাকি নাম। মাত্র কয়েকটা শব্দে সমু তখন ওর প্রতিক্রিয়াটা জানিয়েছিল, হ্যাঁ মা, এগোতে পারো। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে গৌতম নারায়ণ দেব, পাঠে জয়তী। ধন্যবাদ।